খেতে খেতে আমরা চার্লি পেয়ে গেছি।
পাগলা, আমি cake আমি আনতে মানা করছি, যে আমি বলছি কি এটা কেক কাটবি
দে টু কানুদার ডিজাইন দেখা খাতরা দিছে
আজ হলো কি পুজোর বার্থডে, ওর জন্য স্পেশাল cake watermelon কেটে ওর জন্য কেক বানানো হয়েছে। অ্যাকচুয়ালি আমরা কেক আনতে এতটা দেরি করে গেছি, সব দোকানেই বন্ধ হয়ে গেছে এখানে।
করবো বলে।
হ্যাঁ,
ফু করো, ফু করো।
রেডি ওয়ান টু থ্রি, মা বেটা দুজন করো।
রেডি ওয়ান টু থ্রি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কর।
তুমি করো অল্প করে।
happy birthday to you. কাট না, আবার জ্বালা, আবার জ্বালা, আবার জ্বালা, এই যে এই যে, আবার আবার।
আবার চালাও, আবার চালাও।
হ্যাপি
হ্যাপি বার্থডে টু you. দিয়ে দে না।
দিবই না।
বাস আরেকটা।
বাস এখন মা কাটবে।
হ্যাঁ মা কাটো।
হ্যাপি ও তো সে কেকটা এত শক্ত করে লেগে।
ভালো করে বের, উপরে কেকটা বের করো।
ও বুক জিদিক সিদিক করতেছে।
এই সাবাস, এই সাবাস,
হয়ে গেছে এখন হাত
সুন্দর কেকটা বের করো, পিস পিস বের করো সুন্দর।
ও happy birthday Poco, happy birthday পোকোর মা।
কানা তুমি কাটো।
লো happy birthday cake.
ওই দেবাংশী
Food cake,
খাও খাও।
মিষ্টি আছে নাকি রে?
হ্যাঁ, আমরা টেস্ট করছি।
food cake লো,
ফ্রুট কেক আর পামকিন কেক।
লো
তোমরা তো আমরা ডেঞ্জারাস ডেঞ্জারাস সারপ্রাইজ দিছো।
সবাই কাটো।
ও কেকটা ভালো আছে, স্ট্রবেরি ফ্লেভার। ও না না না, watermelon ফ্লেভার।
Watermelon flavour, strawberry flavour. সবাই নিয়ে আলো, সবাই নিয়ে আনো। ফ্রুট কেক থাকে তো সত্যিকারে?
হ্যাঁ
এ কানুদা, ফ্রুট কেক সত্যিকারে থাকে না? ওই ये सब क्या है?
ওদিকে
আমার কেউ দিতাছে না, আমার কেউ দিতাছে না।
প্লিজ।
বালা কেক। ইস রাম, এদিকে দেখ ভাঙ্গা ফেলাইতেছে বিছনা। এখানে খুব একটা সিরিয়াস কথা চলছিল, শুনতে গেলাম কে কত বড় তরমুজের টুকরা খেয়েছে সেটা ডিসকাশন হচ্ছিলো। ওই যে আমারটাও যাচ্ছে দেখো, আমি এখন পালাই।
বৌদি বসো বসো। বাহ চুমকি বাহ, বাহ চুমকি বাহ।
অনেক মজা করার পরে চলে আসলাম খাওয়া দাওয়ার দিকে, যেখানে পিসি আমাদের জন্য অনেকটা রান্না করে রেখেছে, অনেক আগে থেকে রান্না করে রেখেছে। তো আমি একটু সার্ভ করে দিচ্ছিলাম, কিছু তো করিনি, কিন্তু সার্ভটাই শুধু করছি। বাবা তোর থালটা এত সুন্দর, বার্থডে ভইয়া, বার্থডে গার্ল।
ভিডিও সাজা দিছি যে। হুম,
गर्मी में ये सबसे अच्छा चीज़ है।
খানা তো শুরু করো।
তো এখানে দেখো পূজার থালটা, পূজার বার্থডে বলে পূজাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এটা মিষ্টি কুমড় ভাজি, ফ্রাইড রাইস,
আর তোমার বার্থডে না বলে তোমার থালটা দেখাও। তোমার বার্থডে না যে।
তারপর চানা ডাল, এখানে স্যালাড আছে একটু। জিনিসটা আনা হয়নি, ওখানে মেন জিনিসটা দেবে, যেটা জানো তো চিকেন, তো সেটা আনা হয়নি। ভাজা ভাজা চিকেন একটা বানিয়েছে, আর একটা দই চিকেন বানিয়েছিল, দই চিকেনটা ওদেরকে দিয়ে দিয়েছে, আর ভাজা ভাজা চিকেনটা দিয়ে আমরা খাবো। তো আমরা স্টার্ট করি আর কোনো কিছু না করে।